আচ্ছা, ইতিপূর্বে আমি কিছু হ্যান্ড নোটসের কথা বলছিলাম। আমি ভাবলাম যে জাস্ট একটা তুলে ধরি, কারণ কিছু কিছু জিনিস আসলে পাবলিসিটি বলতে যে একটা কথা আছে না বললেই নয়। কারণ একটা জাস্ট জিনিস ইফোর্ট দিলাম, যদি জিনিসটা উপস্থাপন করতে না পারি কেমন হয়ে যায়। আচ্ছা, আমরা যে বলছিলাম যে হ্যান্ড নোট সাপ্লাই দিব, এখন হ্যান্ড নোটস বলতে ধরলাম যে vector, ভেক্টরের কি মানে সব কিছু জিনিস খুঁটিনাটি সবগুলোই তুলে ধরবো? এটা না। আমাদের হ্যান্ড নোটসের কোয়ালিটি হচ্ছে এটাই যে তোমাদের যে জিনিসগুলো মনে থাকবে না, যে জিনিসগুলো বইয়ে মানে তোমাদের চোখে ধরা পড়ে না, আর যে জিনিসগুলো আসে কিন্তু বুঝতে পারো না, সেইগুলো আমরা হ্যান্ড নোটস আকারে তুলে ধরবো। বলতে গেলে সমস্যা টাইপ জিনিসগুলো। দেখো, আমরা কিন্তু সবাই পড়ছি স্কেলার রাশি, vector রাশি কোনগুলা, দ্রুতি, সরণ, এই ধরনের জিনিসগুলা। কিন্তু কিছু কিছু জিনিস থাকে আসে কিন্তু আমরা ওগুলো পড়ি না। দেখো, পৃষ্ঠটান কি জানতা? পৃষ্ঠটান কিন্তু তোমার vector রাশি, জানতা না। জড়তার ভ্রামক কিছুটা জানো কিন্তু ওইভাবে জানো না। আবার পরীক্ষার হলে টর্ক যা গুলাই যাও, আবার মনে হয় যে স্কেলার রাশি। দেখো, এই যে আমরা যদি বলি, দেখো এখানে পার্থক্য করো যে বৈদ্যুতিক প্রাবল্য আর এখানে বলছে কি বৈদ্যুতিক বিভব। তো দুইটা টার্মের মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রাবল্য vector, কিন্তু বিভব হচ্ছে স্কেলার। এই জিনিসগুলো মনে রাখতে হবে। যে তড়িৎ আধান, তড়িৎ আধান কিন্তু কি স্কেলার, কিন্তু তড়িৎ ক্ষেত্র হচ্ছে তোমার vector রাশি। তাহলে এই জিনিসগুলো আমরা হ্যান্ড নোটস আকারে প্রতিটা অধ্যায় সাপ্লাই দিয়ে থাকি। আমরা যদি বলি যে দেখো, এই যে কোণের যে হিসাবগুলো আছে, কোনটা সমকোণে কোনটা বিপরীতমুখী, তুমি যখন একসাথে সবগুলো দেখবা নোট আকারে, তোমার একটা দীর্ঘস্থায়ী হবে, আমি বিশ্বাস করি মোটামুটি বলতে। কারণ বইয়ে তো আর এইভাবে জিনিসগুলো দেওয়া থাকে না। এই জিনিসগুলো তোমাকে হ্যান্ড নোট আকারে দেওয়া হয়, সব কিছু না। সব কিছু বলতে আমি বোঝাচ্ছি যে গণহারে যে একদম বই থেকে তুলে দিলাম সেইটা না। তোমাদের যে জিনিসগুলো সমস্যা, যে জিনিসগুলো সমস্যায় পড়বা, সেই জিনিসগুলো আমরা হ্যান্ড নোটস করে থাকি। হ্যান্ড নোটসের কি সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো এর গুরুত্বটা কি। আমরা যদি দেখি যে ঘনত্বের বৃদ্ধি হার আর সর্বাধিক বৃদ্ধি হার দুইটা কিন্তু আলাদা, একটা হচ্ছে ডাইভারজেন্সের ক্ষেত্রে, একটা হচ্ছে গ্রেডিয়েন্টের ক্ষেত্রে। তাহলে পাশাপাশি যদি এই ধরনের জিনিসগুলো থাকে, তোমার জিনিসটা ধরতে সুবিধা হবে, মনে থাকবে। আমরা কিন্তু সবাই এইটাই জানি যে সাইন থিটা কস থিটা দুই ভাগে ভাগ করা যায়, বিভাজন, vector বিভাজন, নৌকার গুণটা না, মানে নৌকা কথা শুনলে আমাদের মনে হয় যে vector বিভাজন, কিন্তু vector যোজন বলে একটা কথা আছে। তখন আমরা জিনিসগুলো জানি যে পরীক্ষার হলে বলে আসি যে না এবার হয়ে গেছে, অনেক অ্যান্সার করছি, কিন্তু দেখবা যে ভুল অনেক, ওর মধ্যে থেকেই ভুল। কারণ এই ধরনের জিনিসগুলো চোখে পড়ে না। vector যোজন কিন্তু নৌকা কথা আছে, কিন্তু নৌকার গতি মানে হচ্ছে vector বিভাজন সেইটা না, নৌকার গতি আলাদা, নৌকার গুণটা না আলাদা। এই জিনিসগুলো আমরা হ্যান্ড নোটসে তুলে ধরি। এই যে তোমাদের I J K অক্ষ বরাবর তিনটা থাকে না, দেখো কোথায় মাইনাস আর কোনটায় প্লাস হয়, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এই জিনিসগুলো আমরা তুলে ধরি। আচ্ছা, আমি যদি বলি যদি এই যে লব্ধি কিন্তু যদি আলফা ইকুয়াল টু 90 ডিগ্রি হয়, তাহলে একটা লব্ধি হবে কি একটা ভেক্টরের √2 গুণ। তাহলে এই জিনিসগুলো অপারেটর কোনগুলো, এই অপারেটরকে কিন্তু আমরা চলক বলতে পারবো না, কি বলতে পারবো, প্রতীক বলতে পারবো। এই ধরনের যে ঘাপলাগুলো আমাদের সামনে ধরায় দেয়, দেখো এটা হচ্ছে এক ধরনের প্রতীক বা সংকেত। তাহলে এই ধরনের জিনিসগুলো যে গিবস, ডেল নামকরণ, যে জিনিসগুলো তোমাদের চোখে পড়বে না, এই জিনিসগুলো আমরা হ্যান্ড নোট আকারে দেখাইতে থাকি। এখন তোমাদের এই যে হ্যান্ড নোটসটা পেতে হলে কি করতে হবে, এটা তো জাস্ট একটা ডেমো দেখাইলাম। তোমাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। তোমরা ভিডিও টাইটেলে বা ডিসক্রিপশনে দেখতে পারবা কিছু জিনিস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের টেলিগ্রামের প্রাইভেট গ্রুপে তোমাদেরকে এই জিনিসগুলো দেওয়া হবে। পাশাপাশি ডেইলি এমসিকিউ সলভ দেওয়া হবে, এমসিকিউ কোশ্চেন না, এমসিকিউ সলভ আকারে দিতে হবে। কারণ এখন আমরা কোশ্চেন প্র্যাকটিস করব, এখন পরীক্ষা দেওয়ার সময় নয়, পরীক্ষা দেওয়ার সময় হচ্ছে পরবর্তীতে, যেটা পরীক্ষা 3 মাস আগে আমরা দিয়ে থাকবো। যারা সেকেন্ড টাইমার আসো এবং যারা এইচএসসি পরীক্ষা দিবা তারা এখন থেকে প্রি বুকিং করে রাখতে পারো, কারণ পরবর্তীতে যখন আমাদের প্রোগ্রামটা একদম একটু মানে জোরালোভাবে সাজানো হবে তখন প্রাইভেট গ্রুপে আর ওইভাবে স্টুডেন্টগুলোকে আমরা যুক্ত করব না, কারণ আমাদের জাস্ট একটা পাবলিসিটির জন্য আমরা জিনিসটা করতেছি, এমন না যে এটা সেই রকম ব্যবসা। কারণ আমাদের প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 69 টাকা, 69 টাকায় একটা টেলিগ্রামে যুক্ত হয়ে তুমি মেডিকেল পর্যন্ত প্রোগ্রামটা চালাইতে পারবা। এখন মনে হতে পারে যে এটা কোনো অ্যামাউন্ট হলো, এটা আসলে বলতে গেলে অ্যামাউন্ট না, যেহেতু আমাদের ফার্স্ট টাইম প্রোগ্রাম দুরন্ত প্রয়াসের পক্ষ থেকে এটা জাস্ট একটা সম্মানই, আর এটা না নিলে তোমরা জিনিসটা মূল্যায়ন করতে না। আশা করি বুঝতে পারছো। এই ধরনের জিনিসগুলা তোমাদের বিভিন্ন ধরনের শর্ট শর্ট টাইপ ক্লাস, বিভিন্ন জিনিস যেগুলো তোমাদের মনে থাকবে না সেই ধরনের ক্লাস আকারে তোমাদেরকে বুঝাই দেওয়ানো, কীভাবে মনে রাখতে হবে, এই সকল টাইপসগুলো তোমরা আমাদের টেলিগ্রাম যুক্ত হয়ে একদম ইজিলি মনে রাখতে পারবা। একটা মোটামুটি গোছানো প্রিপারেশন তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এটা এখন বাকিটা তোমার ইচ্ছা। তবে একটা কথা বরাবরই বলি যে এইটার উপর নির্ভর করা যাবে না, কারণ আমি বিস্তারিত কোনো ক্লাস, ধরো একটা অধ্যায় কোষ বিভাজন, পুরো ক্লাসটা ভেঙে ভেঙে করাবো না, কারণ ওটার সময় আমারও নেই, আমাকে অন্যান্য কাজে ব্যস্ত থাকতে হবে। কিন্তু আমি পরবর্তীতে যখন একটা বড় প্ল্যাটফর্ম হবে তখন আমি তোমাদের যে এখন ভালো বোর্ডগুলো আছে বোর্ডগুলোতে ক্লাস নিব, তখন আমরা বিস্তারিত ক্লাস করব। এর জন্য তোমাদের সাপোর্ট লাগবে অবশ্যই। এখন কথা হচ্ছে যে তুমি এই হ্যান্ড নোটসটার গুরুত্ব বুঝতে পারছো, এই জন্যই কিন্তু আমি তোমাদেরকে দেখাইলাম। একটু ভালো করে ঠান্ডা মাথায় জিনিসগুলো দেখো যে আসলে কি আসলে হেল্পফুল, অবশ্যই হেল্পফুল, কারণ এই জিনিসগুলোই তোমার মনে থাকবে না। আমি যদি বলি যে ন্যাবলা কোনটা, গিবস কোনটা, তুমি কিন্তু উল্টাই ফেলাবা। Vector ডিফারেন্সিয়ালকে ন্যাবলা বলা হয়, আর তোমার যে ডেল অপারেটর, ও অপারেটর বা অপারেটরকে ডেল বলা হয়, সেটা বললাম। এখানে গিবস তার নামকরণ করছে, সেটা দেওয়া আছে। তাহলে জিনিসগুলো তো বুঝতে পারতেছো। দেখো আমি যদি বলি যে দুটি ভেক্টরের vector গুণফল একটা vector রাশি, এখানে দেওয়া থাকবে স্কেলার রাশি, নিচের কোনটা ভুল তুমি ধরতে পারবা না। দুটি ভেক্টরের স্কেলার গুণফল একটি স্কেলার রাশি, কথাটা একই রকম লাগে না? তো এই জিনিসগুলোই আমরা এখানে তুলে ধরি। আশা করি জিনিসটা বুঝতে পারছো। ঠিক আছে, ভালো থাকো সবাই।